ধর্ম লইয়া বাংলাদেশে একমাত্র যে হুজুররা এই ব্যবসা করে এরকম কিন্তু না। আমার সোনা পাখি আমাকে বিদেশ আহার আগে, সৌদি আরব আহার আগে কথা দিছে যে, "জান, তুমি ওখানে যাও, 2টা বছর থাকো, তারপর তুমি আমাকে ওখানে নিয়ে যাবে, আমি উমরা হজ করব, দুইজনে হাজি হয়ে যাব, হাজি হয়ে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। হ্যাঁ, সেই জানে কি করলো? 2 মাস পর ফোন দিছে সৌদি আহার পর, "জান, আমি তো পেয়ে গেছি।" কি পেয়ে গেছো? কয়, "আমার তো বাসা থেকে চাপ দিচ্ছে, ছেলে ইতালি থাকে।" কামটা সারছে না। আমি কই, তুই না আমার ভরসা দিলি, তুই একলগে হজ করবি, দুইজনে হাজি হম, কইবো হাজির বউ, হাজি সাহেবের জামাই। তুই এখন কেমনে পল্টি লইয়া লইলি সকিনা? সকিনা কয় কি, আমি তো এখন আশা ছাড়ি নাই, আমি ইতালি যাব, ইতালি রোমে যেয়ে ওখানে উৎপাত করে তারপর আমি এখানে আসবো, সৌদি আরবে এসে উমরা করবো। তুই চইলা গেছিস, আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুই যে দিনের বেলা আমার ভূতের ডর দেখাই দিছিস, সেই জিনিসটা আমি লইতে পারতাছি না। তুই কেমনে পারলি ভাই, তুই কেমনে? তুই ইতালির পোলা পাই আজকে আমি সৌদি আরব থাকি দীক্ষা ভুলে এলি গা। তুই উমরা করতে আইলে মক্কার ভিতর তারে বান দিম, দাঁড়া।